হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। তো আমি আবার মৌলি থেকে মিলি হয়ে গেছি, আর দেখে বুঝতেই পারছো চলে এসেছি পরিণীতার শুটিংয়ে। আসলে আমার প্রচুর ভিডিও জমে আছে, আমার এডিট করা হচ্ছে না আর পোস্টও করা হচ্ছে না। মানে এখনও পুজোর ভিডিও আমি সম্পূর্ণভাবে পোস্ট করে উঠতে পারিনি, তোমাদের দেখিয়ে উঠতে পারিনি। তো তোমরা এখনও আমার কাছে দুর্গাপুজোর ভাইবস পাবে। তো
লোকের একটা হয় না, দুইখান বিয়া করছে গো।
একটাও শাড়ি ভালো দেখতে আমার।
টোপরটা পড়ে যাচ্ছে ওই জন্য।
টোপর পড়ে যাচ্ছে।
চলো আচ্ছা যাই যাই যাই, আরে গোপালের বিয়ে, তাড়াতাড়ি চলো, জ্যোৎস্নাকে ধরে রাখা যাচ্ছে না ভাই।
হ্যালো ঐস্মিতা,
আজকে কখন যাব জানি না। কালকে তো না, আগের দিন তো না করেই বাড়ি ছেড়ে গেছি। আজকে
রানু, এই তানিয়া দেখাচ্ছি দাঁড়া।
মাসি যে হচ্ছেন, মাসি যার সংলাপটা যে বলে সে বলুন, বলুন অ্যাকশন। আচ্ছা কোন দিক সেরে কোন দিক সামলাই বলো তো বলেই আপনি না মানে মুভ করতে শুরু করবেন, ঠিক আছে? চলো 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 বলেই চলে যাবেন, ওই যে যেদিক থেকে ওরা এলো, ঠিক আছে? চলো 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 জামাই বরণ করতে হবে বলতে বলতে চলে যাবেন, ঠিক আছে? বেরিয়ে যান। কোনটা? না, আপনার কোনো সংলাপ এখন নেই, আপনার সংলাপ হয়ে গেছে ক্লোজে। তাহলে অ্যাকশনে এরা দৌড়ে এলো, বললো বর এসেছে। যিনি মাসির চরিত্র অভিনয় করছেন তার সংলাপ হলো, এই জন্যই আগে থেকে হাত চালাতে বলেছিলাম তোমাকে, এখন কোন দিক ছেড়ে কোন দিক সামলাই বলো তো বলেই আপনি সব এই মেয়েগুলোকে নিয়ে চলে যাবেন, চলো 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 জামাই বরণ করতে হবে বলে আপনারা বেরিয়ে দরজা দিয়ে চলে যাবেন। আমি ক্যামেরা হোল্ড করবো এই মা আর মেয়ের ওপর, ঠিক আছে? বলেই আপনি সব এই মেয়েগুলোকে নিয়ে চলে যাবেন, চলো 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 জামাই বরণ করতে হবে বলে আপনারা বেরিয়ে দরজা দিয়ে চলে যাবেন। আমি ক্যামেরা হোল্ড করবো এই মা আর মেয়ের ওপর, ঠিক আছে? সে যদি আপনার সংলাপ ও চলে গেল, আপনি মেয়েকে বলবেন যে তুই থাক আমি আসছি কেমন, বলে আপনি বেরিয়ে যাবেন। দেখে রিহার্সাল সবাই বেরিয়ে যাওয়ার পরে রিহার্সাল দেখি প্রথম থেকে ফার্স্ট পজিশন
আমি কত খারাপ।
এটাই গিয়ে আজকে বৌদিকে দেখাবে কিন্তু।
মোটামুটি সবার ফটোগ্রাফার হলো ইনি।
যে ছবি উঠলো
সুন্দর ছবি তুলে দেওয়া।
আর যে ছবিটা তুললো এটা কিন্তু আজকে বৌদিকে দেখাবে বাড়িতে গিয়ে, খবরদার মিস করবে না।
ফেসবুকেও তো দিয়ে দেবে, চাপ কি।
আচ্ছা, তুমি না পেলেও কি ফোন হাত থেকে কেড়ে নিয়ে দেখে?
মিডিয়া
কারেক্ট।
হুম, ফিরে দেখছি পরে। তুই কেমন বলে ছেড়ে দিলাম।
আমি ভিডিও করছি।
কমেডি করছিস? কমেডি?
হ্যাঁ, তুই করছিস কমেডি।
আমি তো সবসময়
ওই গানটা ভাই, বাবা আমার কি বিয়ে হবে না।
ওটাই দেবো, ওটাই দেবো ভাবছি। Guys, follow me more for more comedy.
হ্যাঁ, এক Second.
হ্যাঁ।
সামনে ফোকাস দিয়ে দে, চার্জ নিয়ে চলে যা ধীরে ধীরে, এগিয়ে নিয়ে যাও হাত গোপাল, মুখটা পুরো ঘুরিয়ে নাও। ইয়েস, পরিয়ে দাও, চোখ বন্ধ, টানো, বাস পারফেক্ট। লুক আপ, খোল লুকটা, আস্তে করে খোল, ঢাকা দে, ঢাকা, বাস বেশি হয়ে গেছে। আরেকবার আরেকবার ঢাকা দাও, চট করে ঢাকা দিবি, কম দে, মুখ পাবো, অ্যাকশন। হ্যাঁ ঠিক করে দাও, রোল কাট, রোল, একটু বড় থেকে চার্জিং যাও অল্প, রোল, গোপাল রিয়াকশনে থাকো, হ্যাঁ রোল, গোপাল রিয়াকশনে, অ্যাকশন, ঢাক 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 ঢাক, অল্প অল্প, বাস, আর নয়, কারেক্ট, ওকে।
তো আজকের মতো শুটিং কমপ্লিট। আর আমার চুল খোলার পরে আমার এই লুকটা নিজেকে বেশ অন্যরকম লাগছিল, সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। আর তোমরা কিন্তু আমার পেজটাকে ফলো করছো না, অবশ্যই তোমরা শেয়ার করে দেবে ভিডিওটা, আর অবশ্যই অবশ্যই ফলো আর লাইক করবে।